নমস্কার, দেখছেন hindus news, আপনাদের সঙ্গে আছি আমি সান্ত্বনা সরকার। খবরের শুরুতেই নজর রাখবো উত্তরবঙ্গের দিকে। ভক্তি ও শ্রদ্ধার জায়গা কি দখল করে নিচ্ছে অশ্লীলতা? উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায় মনসা বন্দনা, কীর্তন ও পালাগানের নামে সাম্প্রতিক সময়ে যা চলছে তা নিয়ে এমনি প্রশ্ন তুলছেন স্থানীয়রা। অভিযোগ, ধর্মীয় অনুষ্ঠানের নাম করে গভীর রাতে মঞ্চে পরিবেশন করা হচ্ছে অশ্লীল নৃত্য, যা সনাতন ধর্মের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। দেখুন আমাদের বিশেষ প্রতিবেদন।
সন্ধ্যা নামলে ভক্তিগীতি আর রাত গভীর হলেই চটুল গানের সঙ্গে অশ্লীল অঙ্গভঙ্গি। উত্তরবঙ্গের পঞ্চগড়, ঠাকুরগাঁও গ্রামীণ জনপদে মনসা পূজা বা পালাগানের ঐতিহ্যবাহী আসরগুলোতে এখন দেখা মিলছে এমনই দ্বিমুখী চিত্রের। দীর্ঘদিন ধরে যেসব ধর্মীয় অনুষ্ঠান ভক্তিভরে পালন করা হতো, সেখানে এখন সংস্কৃতির লেশমাত্র নেই বলে অভিযোগ স্থানীয়দের। আয়োজকদের একাংশ লোকসমাগম বাড়াতে ভক্তিমূলক পরিবেশকে আড়াল করে মঞ্চে নামিয়ে আনছেন তথাকথিত নর্তকীদের। ধর্মীয় গানের বদলে বাজছে আধুনিক চটুল গান, আর তার সঙ্গেই চলছে উচ্ছৃঙ্খল নাচ। স্থানীয়রা জানান, আমরা ছোটবেলা থেকে এসব পূজা পালাগান দেখে আসছি। সেখানে ভক্তি ছিল, শিক্ষা ছিল। এখন যা হচ্ছে তা পরিবারের মা বোন বা বাচ্চাদের নিয়ে দেখার মতো নয়। ধর্মের নাম করে এসব নোংরামি আমাদের সন্তানদের ভুল পথে ঠেলে দিচ্ছে। আমরা লজ্জিত। শুধু মাঠের দর্শকই নন, এই অপসংস্কৃতির সাক্ষী এখন সোশ্যাল মিডিয়াও। এসব অশ্লীল নাচের ভিডিও ছড়িয়ে পড়ছে ইন্টারনেটে, যা দেখে তীব্র সমালোচনা করছেন নেটিজেনরা। সচেতন মহলের মতে, কীর্তন বা পালাগান হল আধ্যাত্মিকতা ও সাংস্কৃতিক ঐতিহ্যের বহিঃপ্রকাশ। এখানে নগ্নতা বা অশোভন নৃত্যের কোনো স্থান নেই। এতে সনাতন ধর্মের পবিত্রতা নষ্ট হচ্ছে এবং ভুল বার্তা যাচ্ছে অন্য সম্প্রদায়ের কাছেও। বিষয়টি কেবল বিনোদনের মধ্যেই সীমাবদ্ধ নেই, এটি এখন সামাজিক অবক্ষয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। স্থানীয় প্রশাসন এবং ধর্মীয় সংগঠনগুলোর ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। এলাকাবাসীর দাবি, অবিলম্বে এই ধরনের সাংস্কৃতিক দূষণ বন্ধ করতে কড়া নজরদারি প্রয়োজন। প্রকৃত শিল্পী ও পালাকারদের উৎসাহিত করার বদলে সস্তা বিনোদনের এই আয়োজন গ্রামীণ সংস্কৃতিকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। সচেতন নাগরিকরা চাইছেন প্রশাসন দ্রুত ব্যবস্থা নিক এবং ধর্মীয় অনুষ্ঠানের পবিত্রতা ফিরিয়ে আনুক। প্রান্তরয়, hindus news, Rangpur.